ফের বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু বোলপুরে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা ঘটনায় এক ডাক্তার এক স্টাফ নার্স ও দুই শিক্ষানবিশ নার্সকে শোকজ হাসপাতাল কর্তৃপক্ষের বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা চড়ালো মঙ্গলবার হাসপাতাল সুপারের অফিসের সামনে দফায় দফায় বিক্ষোভে উত্তেজনার সৃষ্টি হয় পাশাপাশি এই ঘটনায় একজন চিকিৎসক একজন স্টাফ নার্স ও দুজন শিক্ষানবিশ নার্সকে শোকজ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার খবর পেয়ে মঙ্গলবার ছুটে আসে জেলা সভাধিপতি কাজল শেখ হাসপাতাল চত্বরে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় ঘটনাস্থলে ছুটে আসতে হয় বোলপুর থানার আইসি শান্তিনিকেতন ওসি ও পাড়ুই ওসিকে সঙ্গে ছিল প্রচুর পুলিশ উল্লেখ্য গত রবিবার সন্ধে ছটায় প্রসব যন্ত্রণা নিয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয় বোলপুর থানার যজ্ঞনগর গ্রামের বাসিন্দা রুমা বিবি অভিযোগ ভর্তি হলেও চিকিৎসক না আসায় যন্ত্রণায় ছটফট করতে থাকে যেসব তারপরে স্বাভাবিকভাবে তার বাচ্চা হয় পরিবারের অভিযোগ লেবার রুমে নিয়ে যাওয়া হলে সেখানে রুমা বিবিকে মারধর করেন নার্সরা তারপর সোমবার রাতে মৃত্যু হয় সদ্যজাতের চিকিৎসক না আসা এবং তার সঙ্গে কর্তব্যরত নার্সদের গাফিলতির কারণেই সদ্যজাতের মৃত্যু হয়েছে এই অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ভেটে পড়েন প্রসূতির পরিবারের লোকজন মঙ্গলবার সকাল থেকে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন বোলপুর ও পারুই থানার পুলিশ বাহিনী পরে ঘটনাস্থলে আসেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি দীর্ঘক্ষণ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের শোকাজের সিদ্ধান্ত নেওয়া হয় তারপর পরিস্থিতি স্বাভাবিক হয় ও যে লিবারুমে নিয়ে গেছে তোকে ভাষাটা কি জন্য খারাপ করছে ওরাও তো একটা মেয়ে নাকি বলুন

ওদের শাস্তি চাই ওদের শাস্তি চাই ওদেরকে শাসন করতে হবে যে মেয়েগুলো কেনেগুলোকে ওদের ওদের ওরা তো চাকরি করে না ওদের কি দায়িত্ব বলুন তো একবার দায়িত্ব তাই তো তাহলে বিচ্ছিরি ওদের ওরা তো একটা মেয়ে নাকি তাহলে গাল তো দিবে কি জন্মে তাই শাসন করা উচিত আর ওদের শাস্তি পাওয়া উচিত আসার কারণ অষ্ট বিশৃঙ্খলা হয়েছিল সেই খবরটা পাওয়ার পর এখানে এসেছিলো আগে আমি এসে দেখলাম এখানে আমার বোলপুরের পুলিশ প্রশাসন যেমন বোলপুর থানা আইসি সাহেব সিআই সাহেব আমাদের কস্তুরি ম্যাডাম অর্থাৎ উনি হচ্ছেন বোলপুর শান্তিনিকেতন অফিসার ইনচার্জ আমাদের কসবা বা পারুই ওসি সকল এসে উপস্থিত হয়েছে এবং বিষয়টা কন্ট্রোল করে নিয়েছে একটা বাচ্চা মৃত্যু কেন্দ্র করে এখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। এখানে দুদিন ধরে ডাক্তার নাকি আসে নাই বাচ্চাদের পরিবারের পক্ষে কমপ্লেন ছিল এবং আমি আমরা সকলে মিলিতভাবে প্রশাসনিক স্তরে আমার বিধায়ক সাহেব আছেন বলছিল আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও আছেন এখানে গ্রাম পঞ্চায়েত প্রধান আছেন সকলে মিলিতভাবে আমরা সুপার সাহেবের সঙ্গে বসলাম একটা মিটিং করা হলো এবং সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত হলো যে বাচ্চাটি মারা গিয়েছে কি জন্য মারা গিয়েছে কেন মারা গিয়েছে একটা উচ্চ পর্যায়ে তদন্ত হবে এবং সের সহ আমরা সকলে এই বিষয়টি আরেকবার বসব একটা বড় অভিযোগ এই সিয়ান মহকুমা হাসপাতালে হচ্ছে এটা হচ্ছে লেবার রুমে প্রসবের সময় নাকি নার্সরা যারা প্রশক করছেন তিনি গল্প হো মা তাকে মারধর করা হয় অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় আর এই যে চিকিৎসার গাফিলতিতে এই যে রোগীর মৃত্যু বা বাচ্চাদের মৃত্যু এটা দীর্ঘদিনের এটা কি বলবেন আপনি দেখুন রোগী চিকিৎসার যে গাফিলতি এটা হওয়া বাঞ্ছনীয় নয় কারণ আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই হসপিটালটা বিগত দিনে কী পরিকাঠামো ছিল এখন কি পরিকাঠামো আছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন অনেক উন্নত হয়েছে কমিও এখানে নেই পর্যাপ্ত পরিমাণ ডাক্তার আছে তা সত্ত্বেও ডাক্তারের অভাবে রোগী মৃত্যু এটাকে কোনোভাবেই আমরা মানতে রাজি নই যার জন্য আমরা বসেছিলাম সুপার সাহেবের সঙ্গে এবং অল্প এক থেকে এই সপ্তাহ বা তার পরের সপ্তাহের মধ্যে আমরা এখানে জরুরি একটা বৈঠক বসবো এবং প্রশাসন লেভেলের ডিএম স্যারদের শুরু করে সকলে মিলিতভাবে এখানে বসবো এবং আলোচনা হবে এবং মিস্টার সাহেবও থাকবেন আলোচনার সাপেক্ষে যে বিষয়গুলো কমতি আছে ঘাটতি আছে সেগুলো পূরণ করা হবে এবং আমার মনে হয় এখানে ডাক্তারও কমতি নেই এখানে পরিকাঠামোগ দিক দিয়ে কোনো অভাব নেই তাও তার সত্ত্বেও রোগী মৃত্যুর কারণটা কি সেটা বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে বের করতে হবে এখানে যে অভিযোগ এসছে দুদিন নাকি ডাক্তারবাবু আসেননি তৃতীয় দ্বিতীয় অভিযোগ এসেছে সিস্টাররা ঠিকঠাক বিহেভ করেনি এর জন্য রোগীর পরিবারের পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হয়েছে সে অভিযোগ নিয়ে আমরা সুপারসার্ভের সঙ্গে বসলাম এবং একটা উচ্চ পর্যায়ের তদন্তের জন্য বলেছি এবং সেটা তদন্ত হবে হ্যাঁ বলছি স্যার যে অভিযোগটা সামনে এসেছে যে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাতের মৃত্যু হয়েছে এই যে পুরো ঘটনা বলবেন আমরা কালকের থেকে তো যেটা আমাদের কাছে খবর এসেছে এবং আমরা দেখেছি হ্যাঁ গাফিলতি তো পেশেন্ট পার্টি আমাদেরকে অভিযোগ করেছে যে গাফিলতি এবং সেটা ডেফিনেট গাফিলতি না সেটা নিয়ে তো আমরা একটা তদন্ত করছি তদন্ত করে তারপরে আমরা রিপোর্ট নেব এবং আমরা সেটা এনকোয়ারি কমিটি একটা করছি হ্যাঁ আমার কাছে যে রিপোর্ট এসছে যে বাচ্চাটা খাওয়ানোর সময় শ্বাস দুধ গিয়ে পসিবিলি মারা গেছেন সেটা তো না রিপোর্টে এসছে এবারে পেশেন্ট কয়টি তাদের মতো করে অভিযোগ করেছে আমরা একটা ইনকোয়ারি কমিটি করছি করে তারপরে যা রিপোর্ট হবে আমরা পরে জানাতে পারবো ঠিক আছে বাচ্চার মা নিজে অভিযোগ করছেন যে প্রসব যখন হচ্ছে সেই সময় যারা ক্ষতিগ্রস্ত নার্স ছিলেন তারা নাকি অসব ব্যবসায় গালিগালাজ জালাজে কোনো নাকি মাঠ ঘোষ এ ধরনের একটা গুরুতর মহারাত্মক অভিযোগ মানে আজকের নয় এটা দীর্ঘদিন ধরেই বর্পক হাসপাতাল কলেজের হাসপাতালে গুরুত্ব হচ্ছে এটা এটা সাধারণ মানুষের অভিযোগ এই রকম অভিযোগ আমার কাছে নেই অন্তত হ্যাঁ এবার প্রসবের সময় মা কি লাদালাজ বা কথা বলা সেটা কি ধরনের ভাষা কি কি বলেছে সেটা তো আর আমি বলতে পারবো না মায়ের অভিযোগ হতে পারে অনেক সময় অনেক কথা হয় লেবার রুমে সেটা কীভাবে কথা বলেছে সেটা হতে পারে আমি একজ্যাক্টলি এই রকম আমার কাছে অভিযোগ নেই ঠিক আছে আর এই আমরা আমাদের কাছে আমরা সভাধিপতি অনুসারে এসেছিলেন সভাপতি ছিলেন ওসি ছিলেন আইসি ছিলেন সবাই এসছিলেন আমরাও একটা আলোচনা করে অনেকে করলাম যে রাত্রেবেলা কী ঘটনা হয়েছে আমাদের বা যে স্টুডেন্ট নার্স ছিল বা যে সিনিয়র নার্স ছিল সেই নার্সদের আমরা শোকাস করব আর যেটা হচ্ছে যে ডাক্তারবাবু এডিয়ার ঠিক সে ডাক্তারবাবুকেও আমরা শোকাস করবো এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে আর হচ্ছে আমরা একটা এনকোয়ারি কমিটি করে দেখছি কার দশ গুণ তারপরে তারপরে সিদ্ধান্ত কতজন মানে অন ডিউটি নার্স আর অন ডিউটি যে ডাক্তার ছিল দুজনকে সকাল করা দুজন মানে নার্স যে দুজন বা তিনজন ছিল তাদেরকে আর একজন ডাক্তারকে ফোকাস করা হবে আচ্ছা আরও একটা অভিযোগ উঠে আছে যে এই হসপিটালের ডাক্তাররা বাইরে চেম্বার করে এবং সেখানে তার জন্য এখানে পরিষেবা তারা দিতে পারেন না না বাইরে চেম্বার করে বলে